দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
কয় দাঁত বাড়ে চাচা?
চাচা দুই দাঁত কাপ চার দাঁত।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। বাচ্চা কি বেটাই? বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর, একেবারে হাই ভোল্টের। দুধ কয় কেজি হয় চাচা? একটানা 5 কেজি। এখন বর্তমানে একটানা 5 কেজি। বেশ সুন্দর গাভী বাছুর দেখছিলাম এখানে।
কি দাম চাচ্ছেন?
একটানা 5 কেজি দুধ হবে।
বকনা বাচ্চা না? বকনা বাচ্চা।
না,
বিক্রি দাম চান, যেগুলো চাইলে অতগুলো হবে না বা। একটা চাওয়ার হিসাব আছে, একটা বিক্রির হিসাব আছে।
বিক্রির দাম
মোটামুটি বলবেন যে এটা হলে আমি বিক্রি করতে পারবো।
খুব কত বেশি চাই না তো বা, ওগুলো হয়তো 4 5।
এটা বহুত চাইছেন চাচা, বহুত চাইছেন।
হ্যাঁ না,
আপনার ছোট দাম কি আছে যে এই দাম হলে বিক্রি করবো?
হ্যাঁ 65 দাম।
65 দাম। মানে গরু
65,
না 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 বাবা,
20-এর নিচে।
20-এর নিচে ভাই, 10 বলছি।
আচ্ছা আচ্ছা, বহুত চাইছে উনি কিন্তু।
এই না, অত চাইলে অত তো দেওয়া যাবে।
আচ্ছা, আমরা 20-এর নিচে দাম বলছে, উনি চাই হলো 65, 65,000 উনি চাই। গাভী বাছুর একেবারে হাই প্রিন্টের। এ জাতের বাচ্চা টাইগার, টাইগার বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
টাইগার
দুধ কতটুকু হয় এটাতে?
5 কেজি, 6টা।
5 কেজি। দাঁতে কটা? 6 দাঁত। গোয়ালাতে বার হয় নাই ভাই? আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। তলাটা সেই তলা, সেই তলা, 100 100 বাচ্চা।
আরে এ কত রে এটা রে,
কত চাইছেন ভাই দাম?
65 ভাই।
165। বেচা কেনা
বেচা কিনা 40 হলে হবে ভাই।
40 হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম?
30 পর্যন্ত দাম কয় ভাই।
30 পর্যন্ত দাম বলে।
হয় ভাই।
30 পর্যন্ত দাম বলে। তো আপনাদের ফিনিশিং টার্গেট কত?
38।
38। 38 হলে দিবে ওনারা ফিনিশিং টার্গেট। গাভী বাছুর। এটা বাচ্চা কি বেটা? দেখি ভাই, না বেটা বাচ্চা। দাঁতে কয়টা? দাঁতে দাঁতে নাই। দুধ কতটুকু হবে? কেজি 5। কত চাইছেন দাম?
25।
25। বেচা কিনা
22-23 হলে ছাড়বো।
22-23 হলে ছাড়বেন। 22-23, 22-23 হলে দেওয়া যাবে আর কি। আমরা দেখছিলাম এখানে,
এটা না ফেসবুকে দেও, এই লোক আবার লোক যেন সবাই বাংলাদেশের সবাই যেন দেখা পায়।
গাভী বাছুর, কোয়ালিটি ফুল, বেটা বেটি বাচ্চা। এবার কয় দাঁত ভাই এটা?
জেন ভাই জেন
জোয়ান। দুধ কতটুকু হয়?
কেজি চারেক হয় ভাই।
কেজি 4। বেটি বাচ্চা। কত চাইছেন দাম?
1,15,000।
বেচা কিনা
বেচা কিনা লাখের ভিতর ভাই,
কত পর্যন্ত বলে কাস্টমার?
85 পর্যন্ত বলে।
85 পর্যন্ত বলে। 85 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কোনটা বাচ্চা? বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। কয় দাঁত এটা?
জিয়ান হলো।
জোয়ান। জোয়ান হচ্ছে। দুধ কতটুকু হবে?
দুধ 4 সের হবে।
4 সের। দুধ 4 কেজি হবে। দেখছিলাম এখানে দুধ 4 কেজি হবে। গাভী বাছুর। কত চাইছেন দাম?
দাম তো 1,20,000।
1,20,000। বেচা কিনা
বেচা কিনা 5-6 হলে দেবো।
5-6 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
100 পর্যন্ত বলে।
5-6 হলে দেওয়া যাবে। খুব সুন্দর গাভী বাছুর।
বাচ্চা কোনটা?
কি আছে তোমার এই গল্প শুনে আমার দেখেন ভাই, হারতে।
এই যে বাচ্চা, এটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা?
দাঁত 8টা ভাই।
8 দাঁত। দুধ কতটুকু হয় ভাই?
এই 5 ভাই।
কেজি পাঁচেক, কেজি পাঁচেক হয়। দেখছিলাম এখানে গাভী বাছুর। কত দাম চাইছেন? কত
দাম চা 25।
বেচা কিনা?
বেচা কিনা কত হবে এখন মানুষ কত কবি
কত পর্যন্ত বলে?
এখনো কেউ বলেনি।
এখনো কেউ বলে নাই। আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম। কয় কেজি দুধ হবে? কয় কেজি দুধ হবে কোন?
খাওয়ালে 8 কেজি পর্যন্ত আসবি।
8 কেজি। আচ্ছা, দাঁতে কটা?
বয়স কেমন জুয়ান হলো, 6 দাঁত থেকে জুয়ান হলো, 6 দাঁত জুয়ান হলো।
আচ্ছা, বাচ্চা ওটা বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, গাভী বাছুর, বেশ সুন্দর বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ বেশ সুন্দর। হ্যাঁ, তো শাহীওয়াল গাভী বাছুর একেবারে স্পেশাল।
স্পেশাল মানে 1 নম্বর বাচ্চা।
এই যে রোদ উঠছে, এখন রোদ থাক, বাচ্চাটা বেশ সুন্দর। কত চাচ্ছেন মুরব্বী?
35 দাম বা 100 25 হলে বেশি দেবো।
বেচা কেনা একবারে কম, একবারে 25।
হয়।
আচ্ছা, 25। দেখছিলাম এখানে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।